আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দি সাডেন লিংক ইনকিউবেটর কোম্পানির পক্ষ থেকে আমি শহীদুল হক Bappy Hazary আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা। প্রতিটি ইনকিউবেটরের সঙ্গে আপনারা পাচ্ছেন এক বছরের নিশ্চয়তা গ্যারান্টি কার্ড।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। দর্শক, আপনারা অনেকে যারা শৌখিন বা যারা ছোট খামারি, আপনারা প্রায় আমাকে ছোট ইনকিউবেটরের ভিডিও করতে বলেন। তো আমাদের একশো ষাটের ইনকিউবেটর তারই আলোকে এবং এর একশো ষাটের ডিমের হ্যাচিং সম্বন্ধে কিছু ভিডিও দেখতে চান। তো আজকে আমরা আপনাদের একশো ষাটের ষাট ধারণ ক্ষমতার ইনকিউবেটরের বিস্তারিত দেখাতে যাচ্ছি। দর্শক, এটি হচ্ছে আমাদের একটি কারখানা। এখানে বিভিন্ন সাইজের ইনকিউবেটরগুলো থাকে এবং আমাদের বডিগুলো অবশ্যই অবশ্যই ভিন্ন। এবং সারা বাংলাদেশে আপনাদের দোয়ায় আমরা প্রায় শতকরা পঁচাত্তর পার্সেন্ট ইনকিউবেটর প্রতিষ্ঠানকে আমাদের ট্রেগুলো দিয়ে থাকি, স্যাটার এবং হ্যাচার ট্রেগুলো। তো দেখতে পাচ্ছেন দর্শক, এখানে রয়েছে বিভিন্ন ইনকিউবেটরের সমন্বয়, বিভিন্ন সাইজের, এগুলো আন্তর্জাতিক মানসম্মত। তো দেখতে পাচ্ছেন দর্শক, তো আজকে আমরা দেখাতে যাচ্ছি একশো ষাট ডিমের ইনকিউবেটরগুলো। দেখতে পাচ্ছেন দর্শক, উপরে বেশ কিছু একশো ষাট ডিম ডিমের ইনকিউবেটরগুলো রয়েছে। একশো ষাট ডিমের ইনকিউবেটরগুলো মাধ্যমে আপনারা প্রত্যেক ছয় দিন পর পর মুরগির ডিম হিসাবে তেপ্পান্নটি করে মাসে পাঁচবারে আপনারা দুইশো পঁয়ষট্টিটি মুরগির বাচ্চা ফুটাতে পারিবেন। কেহ যদি কোয়েল পাখির বাচ্চা ফুটাতে চান, এই মুরগির ডিমের স্যাটারের ট্রের উপরে কোয়েলের ট্রে বেঁধে আপনাদের ফুটাতে হবে। এর কারণ হচ্ছে আমাদের একশো দুই ডিমের ট্রেগুলোতে কোয়েলের ডিমগুলো খুব সুন্দর বা সানন্দে বসে থাকে, আর এই ট্রেগুলো ওয়াইড বেশি হওয়াতে এখানে চারটি ট্রে, অর্থাৎ সারা মাসে আপনারা এককালীন চারশো এবং সারা মাসে আটশোশোর মতো কোয়েল পাখির বাচ্চা ফুটাতে পারিবেন। এই ইনকিউবেটরটি আমরা চোদ্দ হাজার পাঁচশো টাকা বিক্রি করে থাকি, আলাপ আলোচনায় কিছুটা কম করা যেতে পারে। তো দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো হচ্ছে এক খামারি ভাইয়ের কাছ থেকে নেয়া। ভাই নিচে কাপড় বিছিয়ে একসাথে একশো ষাটটি ডিমের বাচ্চা ফুটাচ্ছেন এবং উপর থেকে খোসাগুলো ফেটে ফেটে বাচ্চাগুলো নিচে পড়ে যাচ্ছে। এটি হচ্ছে আরো একটি খামারি ভাইয়ের ভিডিও। তো এগুলো আপনাদেরকে দেখানোর জন্য আমরা এই ভিডিওগুলো কালেকশন করে থাকি। তো দেখতে পাচ্ছেন দর্শক, একশো ষাট ডিমের ধারণ ক্ষমতার ইনকিউবেটরের ভিডিও। তো আশা করছি দর্শক, আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে একশো ষাট ডিমের ইনকিউবেটর সম্বন্ধে সাধারণ একটু ধারণার পাশাপাশি কিছু বাচ্চার হ্যাচিং দেখাতে সক্ষম হয়েছি। তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক। আজ আর নয়, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে। যেখানে একশো এক ডিমের স্যাটার ট্রেতে বড় ডিমগুলো বসে না এবং ডিমের সাথে ডিম লেগে যায়, সেখানে আমাদের একশো দুই ডিমের স্যাটার ট্রেতে বড় সাইজের ডিমগুলো ঢোকে এবং ডিমের সাথে ডিম লাগে না। স্যাটার এবং হ্যাচার ট্রে একই মাপের হওয়াতে যেখানে একশো দুইটি ডিম একটি একটি করে ট্রান্সফার করতে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট লাগতো, সেখানে মাত্র দুই সেকেন্ডে ডিমগুলো ট্রান্সফার করা সম্ভব। যেখানে লোকাল শিটের বডিগুলো হাত দিয়ে জাতা দিলে ঢ্যাপ ঢ্যাপ করে এবং পাঁচ থেকে সাত বছরের বেশি যায় না, সেখানে আমাদের আন্তর্জাতিক মানের বডিগুলো ঢ্যাপ ঢ্যাপ করবে না, অনেকটা ফ্রিজের মতো এবং অনায়াসে পনেরো থেকে বিশ বছর চালাতে পারিবেন। বেলজিয়ামের পিটারসাইম ইনকিউবেটরের অনুকরণে আমরা ডিস্ক হিউমিডিফায়ার করতে সক্ষম হয়েছি, যেখানে একটি আল্ট্রাসনিকে বছরে পাঁচ থেকে বারোটি কিনতে হয়, সেখানে দশ বছরে মাত্র পনেরোশো টাকা থেকে দুই হাজার টাকায় আপনারা এই ডিস্ক হিউমিডিফায়ার ব্যবহার করিতে পারিবেন। এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি। আমাদের ফ্যান ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ডিমকে সরাসরি বাতাস দিলে বাচ্চার ওয়াটার লস হতে পারে, এজন্য গুণগত মানের বাচ্চা পাওয়া সম্ভব নয়। আর বিদেশ নয় দর্শক, এখন আমরা বাংলাদেশে উন্নত বিশ্বের বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটর অনুকরণে উনিশ হাজার দুইশো, আটত্রিশ হাজার চারশো এবং সাতান্ন হাজার ছয়শো ডিমের ইনকিউবেটর করতে সক্ষম হয়েছি।